আজকে আমি নতুন একটা প্রাঙ্ক ভিডিও বানাবো। এক সেকেন্ডে মেয়ে থেকে ছেলে সেজে সোশ্যালে গিয়ে মেয়ে পটাবো। প্রথমে আমি ছেলে ক্যারেক্টার নিয়ে নিলাম। যদি সোশ্যালে গিয়ে কেউ জিজ্ঞেস করে আইডিটা কার, তাহলে বলে দিব এটা আমার বোনের আইডি। তো চলো বেশি কথা না বলে সোশ্যালে যাই, অনেক মজা হবে। এখন আমি চিন্তা করতেছি কোনো মেয়ে যদি আমাকে মাইক অন করতে বলে সেক্ষেত্রে আমি কি করব, ভয়েস চেঞ্জ করে কথা বলবো। সোশ্যাল আইসল্যান্ডে আসার পরে ভাবতেছি যে কোনো মেয়ে আমাকে পাত্তা দিবে। ওই তো একটা আপু দেখতে পাচ্ছি, চলো ব্ল্যাক টি শার্ট আপুটাকেই পটানো যাক। আপুটা দেখি একা একাই দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে সে কোনো ডো খুঁজতেই আসছে। আর আমি তো একটা মেয়ে, আমি জানি মেয়েদের মন কেমন হয়। মেয়েরা সবসময় চায় যে কোনো ছেলে নিজের থেকে উপজে এসে তাকে প্রপোজ করুক, তাকে লাইক করুক অ্যান্ড তাকে ভালোবাসুক।
এই আপু, এই আপনি কি সিঙ্গেল?
মানে কি আমি এখানে সোশ্যালে আসছি, আপনার কি মনে হয় আমি মিঙ্গেল?
আচ্ছা আচ্ছা সরি, এতগুলা ফুলের মধ্যে আমি আপনাকে দেখতে পাইছি, আপনি এত সুন্দর।
হ্যালো এক্সকিউজ মি, তুমি কি আমাকে পটানোর ট্রাই করতেছো? তাহলে এটা ভুল হবে, আমি পটবো না।
গাইস, মেয়েটা এমন বলার পরে তারপর আমি একটু অ্যাটিটিউড দেখাইছি, ভাই দেখি মেয়েটা নিজের থেকে আমার কাছে চলে আসছে।
আপনি সবার থেকে আলাদা, দেখতে পাচ্ছি আপনি একা একা আসছেন, আপনার কি মন খারাপ? আমাকে বলতে পারেন। আপনার নাম তো অনেক সুন্দর, আপনার নাম লাবণী। আমার আম্মু বলতো আমাকে একজন গুণবতী মনোবতী মেয়ের সাথে বিয়ে দিবে যার নাম এল দিয়ে শুরু হবে।
আচ্ছা, আর কি বলে আপনার আম্মু, শুনি একটু।
বলে তুই যাকে পছন্দ করবি তার সাথে তোকে বিয়ে দিব, মেয়েটাকে কোনো কাজ কাম করতে দিব না বাসায়।
তাহলে আমি রাজি আছি।
সত্যি আপনি রাজি? সত্যি আমি এই বিশ্বাস করতে পারতেছি না, আমি এখানে অজ্ঞান হয়ে যাবো। আল্লাহ।
ওয়েট ওয়েট, এত খুশি হওয়ার দরকার নেই। ফার্স্ট অফ অল আমি যখন ইমোশনাল হয়েছি, তখন আমি এক কোনায় দাঁড়াইছিলাম, তখন তুমি আমার কাছে আসছিলে। এন্ড এটা আমার অনেক ভালো লাগছে যে তুমি আমার কষ্ট, আমার ইমোশনাল এক দেখাইবো। তোমার আম্মু তো বলছে আমাকে তার মেয়ের মতো দেখবে, আমাকে কোনো কাজ কাম করতে দিবে না, তাহলে আমি সিরিয়াসলি রাজি আছি। আর এমন ছেলে পাওয়া তো ভাগ্যের বিষয়। তো তুমি প্রপোজ করবা নাকি আমি প্রপোজ করবো? ফার্স্ট বলো। Okay okay okay, sorry sorry, I love you Laboni. I love you too জামাই।
গাইস, এটা কি ছিল? এত সহজে একটা মেয়ে পটে যাবে এটা আমি ভাবতেও পারিনি। বাট মেয়েটা যখন জানতে পারবে আমি ছেলে সেজে ওর সাথে কথা বলছি, তখন মেয়েটার রিয়াকশনটা আমি দেখবো। আপুটা মেবি গ্রুপে যাইতে বলতেছে, উনি ফ্রেন্ড রিকোয়েস্টটা নিছে। তো চলো দেখা যাক।
শোনো, তুমি এত পাতলা কেন? আমার সত্যিই তোমাকে অনেক ভালো লাগছে, তুমি কি আমার ডু হবা? এটা কার আইডি? মেয়ে নাম দেওয়া?
এটা আমার আইডি।
তুমি একটা মেয়ে, ওই ছেলেটা গেছে কই?
জি আপু, আমি একটা মেয়ে, আর সরি আমি একটা প্র্যাঙ্ক ভিডিও বানাইতেছিলাম, সো কিছু মনে করিয়েন না।
হ্যাঁ, তার মানে তুমি কি আমাকে পট খাওয়াইছো?
আরে না না আপু, এমন কিছু না। তবে আপনার মন কেন খারাপ ছিল?
এটাই আমার কোনো মন খারাপ নেই। বিয়ে পাই নাই তো কি হয়েছে, একটা ভালো ফ্রেন্ড তো পাইছি। আর মনে করো যে লাইফে যদি এরকম একটা ছেলে আসে যে ইমোশনালি ম্যাচ হয়ে যায়, তাহলে লাইফে আর কোনো কিছু দরকার পড়ে না।
হ্যাঁ আপু, এটা তো সত্যি, বাট ছেলেরা তো বুঝে না। যাই হোক, আজকে থেকে আমরা ভালো ফ্রেন্ড।
হ্যাঁ তারা, তোমার ইউটিউব ফেসবুক পেজের নাম কি?
আমার ইউটিউব ফেসবুক পেজের নাম তারা is back, so সবাই ফলো করে দিও। আর দেখা হবে নেক্সট আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।